এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, চীনা হাঁস সম্পর্কে একটু ভিন্ন বিষয়ে আজকে আলোচনা করব, তাই ছোট্ট ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকুন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেক সময় কমেন্টে বা ফোন কলের মাধ্যমে অনেকেই প্রশ্ন করে থাকেন যে চীনা হাঁসের বাচ্চার দাম বেশি হওয়ার কারণ কি, অর্থাৎ একশো টাকা কেন পিস চীনা হাঁসের বাচ্চা। সেই সমস্ত খামারি ভাই বোনদের উদ্দেশ্যে বিষয়টা আজকে পরিষ্কার করার জন্য আজকে আমাদের প্রতিবেদনটা। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন খাকি ক্যাম্বেল বা অন্যান্য জাতের হাঁসের বাচ্চা ইনকিউবেটরে ফুটানো সম্ভব, অর্থাৎ একসাথে চল্লিশ পঞ্চাশ হাজার এক লাখ পর্যন্ত বাচ্চা ইনকিউবেটরে ফোটানো সম্ভব হয়। আর যে স্ক্রিনে চীনা হাঁসের বাচ্চাগুলো দেখছেন, এই চীনা হাঁসের বাচ্চাগুলো সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে হাঁসের কোলে অল্প করে দশ পিস বিশ পিস করে ডিম দিয়ে উৎপাদন করতে হয়। তাই উৎপাদন অ্যাভেলেবেল না হয় চীনা হাঁসের বাচ্চার দাম একটু বাড়তি থাকে। আর বিশেষ যে কারণ সেটা হচ্ছে এই চীনা হাঁসের বাচ্চা ইনকিউবেটরে ফোটানো সম্ভব হয় না। তার কারণ হচ্ছে ইনকিউবেটরে ফোটালে লসের সম্মুখীন বেশি হয়, অর্থাৎ ম্যাক্সিমাম ডিমই নষ্ট হয়ে যায়। তাই যেহেতু উৎপাদন কম এবং হাঁসের কোলে ডিম দিয়ে অল্প পরিমাণ চীনা হাঁসের বাচ্চা উৎপাদন করা যায়, সেই সূত্রে চীনা হাঁসের বাচ্চার দাম অন্যান্য বাচ্চার তুলনায় একটু বাড়তি থাকে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন, আপনারা ইতিপূর্বে যে সকল ভাই বোনেরা আমাদের হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করেছেন, আপনারা অনেকেই জানেন বাংলাদেশের অন্যান্য হ্যাচারিতে বর্তমান সময়ে চীনা হাঁসের যে বাচ্চার দাম, আমরা পাইকারি দামে এ বছর জুড়ে চীনা হাঁসের বাচ্চা বিক্রি করেছি। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, চীনা হাঁসের বাচ্চার উৎপাদন কম থাকায় এবং আপনারা অনেকেই জানেন সারা বাংলাদেশে সবচেয়ে বেশি চীনা হাঁস উৎপাদন হয় আমাদের দক্ষিণ অঞ্চলে, তাই আমরা সবচেয়ে পাইকারি মূল্যে চীনা হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি।